এই মৌসুমে ঢাকাবাসীর জন্য এসেছে চমকপ্রদ সুখবর। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও সাতক্ষীরার সুস্বাদু আম এবার সরাসরি চাষিদের হাত থেকে পৌঁছাবে শহরের মানুষের টেবিলে ডাক বিভাগের পরিবহনে। কওমি তরুণ উদ্যোক্তাদের উদ্যোগে এবং বাংলাদেশ ডাক বিভাগের যৌথ ব্যবস্থাপনায় এই অভিনব প্রকল্প চালু হয়েছে। প্রতিদিন প্রায় ৪,০০০ কেজি আম পরিবহন করে ঢাকায় পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে। উদ্যোক্তারা আসলে কারা? এই উদ্যোক্তারা মূলত কওমি মাদ্রাসা থেকে শিক্ষিত তরুণ, যারা নিজেদের সংগঠিত করে তৈরি করেছেন একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। বর্তমানে এই কমিউনিটিতে আছে ৮০,০০০-এরও বেশি উদ্যোক্তা, যারা ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, ই-কমার্স এবং কৃষি খাতে কাজ করছেন। আম পরিবহন কার্যক্রম তাদের নতুন একটি দিগন্ত খুলে দিয়েছে। আবার প্রশ্ন আসে, ডাক বিভাগের ভূমিকা কি থাকবে এই বিষয়ে? ডাক বিভাগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, ডাক বিভাগ এখন শুধু চিঠিপত্র নয়, আমরা সাপ্লাই চেইন সচল করতে কাজ করছি। এই পরিবর্তনের মাধ্যমে কৃষিপণ্যের বাজারে চাষি ও উদ্যোক্তা দুপক্ষই লাভবান হবে। এই উদ্যোগ শুধু একটি মৌসুমি সেবা নয়, উদ্যোক্তাদের মতে এটি হতে পারে একটি টেকসই কৃষিপণ্য বিপণন মডেল, যা ভবিষ্যতে lichu, কাঁঠাল কিংবা শাকসবজি সবকিছুতেই প্রয়োগযোগ্য। মূল সুবিধা কি এই পুরো উদ্যোগে? চাষিরা পাচ্ছেন ন্যায্য মূল্য, পরিবহন খরচ কম, ক্রেতারা পাচ্ছেন ফরমালিন মুক্ত টাটকা আম, আর উদ্যোক্তারা পাচ্ছেন সরাসরি বিক্রির সুযোগ।